নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আমি Swapna, আর আমি আজকে বৃহৎ শিব মহাপুরাণের দ্বাদশ অধ্যায়ের কার্তিকের জন্ম, দেবসেনাপতিত্ব এবং তারকাসুর বধ পাঠ করতে চলেছি। তোমরা সকলে চলে এসো শিব পুরাণের মধুর বাণী শ্রবণ করতে। শ্লোকটি হল, ওং প্রিয়তাম দেবসেনানি সম্প্রদয়তু হৃদয়গতম রুদ্রপুত্র নমস্তে হস্ত শক্তিহস্ত নমস্ততে। শ্লোকটির অনুবাদ আজকে আমি সপ্তম পাঠ থেকে পাঠ করব। তো অনুবাদটি হলো, সহস্র বৎসর ব্যাপী পুলক অন্তরে মহামোহে মগ্ন হইলে নিরন্তরে। মহেশ্বর এই কার্যে হইল নিরত, চরাচর ত্রিভুবন হইল বিচলিত। স্থাবর জঙ্গম আদি হয় উৎপীড়িত, তাহা দেখি দেবগণ হইলেন ভীত। এইরূপ হয় কেন ভাবে দেবগণ, কোনই কিনারা তারা না পায় তখন। কোনোই কিনারা তারা না পায় তখন। অজ্ঞাত ব্রহ্মার কাছে করিয়া গমন, করজোড়ে করিলেন তাহার বন্দন। অনন্তর দেবগণ কহে, হে ব্রহ্মন, সাগ্র বিশ্ব ক্ষুব্ধ হইল, বল কি কারণ? তবে ব্রহ্মা অন্তর্যামী করে দর্শন, হর গৌরী মহামোহে রয় নিমগ্ন। অতঃপর নেত্রমেলি কহে দেবগণে, হরগৌরী মহামোহে আছেন এক্ষণে। তাতেই আক্রান্ত হইল তিনটি ত্রিভুবন, তিনটি ভুবন, তাতেই আক্রান্ত হলো তিনটি ভুবন, বিষম বিক্ষুব্ধ তাই হতেছে এখন। দেবগণ প্রতি ব্রহ্মা কহিয়া এমন, পুনরায় করিলেন মৌনাবলম্বন। তখন দেবতাগণ হলেন চিন্তিত, কিসে হরে মহামোহ হয় বিদূরিত। অতঃপর ইন্দ্রপতি কহে দেবগণ, চলো মোরা যাই এবে হরের সদন। যতকাল মহামোহ সমাপ্ত না হয়, ততকাল তথা মোরা রহিব নিশ্চয়। শঙ্করের মহামোহ হইলে সম্পন্ন, নিশ্চয় তাহাতে পুত্র হইবে উৎপন্ন। অতিশয় তেজীয়ান হবে সে তনয়, অবশ্যই স্বর্গপুর করিবে জয়। এইরূপ কথা শুনিলেন যেই মাত্র, বাসবের দিব্যজ্ঞান হইল বিলুপ্ত। ভবিতব্য বিষয়েতে চিন্তিল সত্বর, ইহা হতে আর কিবা আছে ভয়ঙ্কর। তবে তার মহাভয় হইল উপস্থিত, বিলম্ব করিতে আর না হয় উচিত।
ব্রহ্মিণ আদি সুরগণে লইয়া তখন মন্দর গিরিতে তরা করেন গমন। তথা উপনীত সবে হইলেন বটে, কিন্তু যেতে নারে হরদ্বারের নিকটে। হরের প্রাঙ্গণে তারা পশিবে কেমনে, চিন্তায় বেকুল তবে হইল সেইক্ষণে। অনন্তর দেবগণ চিন্তা স্থির কইল, সবার কনিষ্ঠ অগ্নিদেবে পাঠাইল। হরের গৃহের দ্বারা হইয়া উপনীত, অগ্নিদেব হইলেন বড়ই চিন্তিত। দ্বারদেশে দ্বারপাল রূপে নন্দীশ্বর অবস্থান করিতেছে দেখে লাগে ডর। তথায় প্রবেশ লাভ অসম্ভব জানি অতিশয় চিন্তাগ্রস্ত হইলেন তিনি। বহু চিন্তা করি কুল কিনারা না পায়, বুঝিলেন এ ব্যাপারে না আছে উপায়। অকস্মাৎ অগ্নিদেব দেখিতে পাইল, সুবিশাল হংসশ্রেণী বহির্গত হইল। তবে তার চিন্তা স্থির হইল ত্বরায়, হংসরূপ হবে কার্যসিদ্ধির উপায়। তবে হংসরূপ ধরি দেব হতাশন, তথাকার হংসসনে মিলিল তখন। অতঃপর নন্দীশ্বরে বঞ্চনা করিয়া হরপুরে প্রবেশিল আনন্দিত হিয়া। অনন্তর সূক্ষ্মদেহ করিয়া ধারণ, শঙ্করের শিরোদেশে করি আরোহণ। অতীব গম্ভীর স্বরে আর হাস্য করি, হরপতি কহে, কিবা কর শূলধারী? আপনার গৃহদ্বারে যত দেবগণ, এক্ষণে অপেক্ষমাণ করুন দর্শন। সহসা এমন বার্তা শুনিয়া শঙ্কর গিরিজাকে পরিত্যাগ করিয়া সত্বর সবেগে উত্থিত হয়ে বহির সহিত স্বীয় গৃহ দ্বারদেশে হন বহির্গত। দেখেন সমগ্র দেব হয়ে একত্রিত, তাহারই গৃহদ্বারে হইল উপস্থিত। তবে অতিশয় আনন্দিত সুরগণ ভক্তিভরে করে তার চরণ বন্দন। দেবতাদিগের এই ভক্তি দর্শনে মহেশ্বর হইলেন আনন্দিত মনে। প্রণাম ক্রিয়ায় তারা রয় অবনত, হর কহে কোন কার্য হইল উপস্থিত? আমার নিকটে তাহা কহিবে নিশ্চিত, বর দানিবারে আমি রহিছি প্রস্তুত। দেবগণ কহে, যদি আমাদের প্রতি পরিতুষ্ট হবেন আপনি মহামতি, আর যদি ভিক্ষাদানে অভিপ্রায় হয়, তবে আপনাকে মোরা কহিব নিশ্চয়। হে ঈশ্বর, এইক্ষণে আপনি নিশ্চিত, মহতী মৈথুন কর্মে হউন বিরত। তবে মহেশ্বর কহে, ওহে সুরগণ, তাহাই হইবে, হও নিশ্চিন্ত এখন। এক্ষণে আমার এই মৈথুন ব্যাপার তোমাদের ইচ্ছামতো করি পরিহার। কিন্তু কহি, এই রতি কর্মে এ যাবৎ যতখানি তেজ মম হয়েছে উদ্দীপ্ত, তোমাদের মধ্যে হতে কোনো একজন অবিলম্বে খুশি মনে করহ ধারণ। শঙ্করের এই বাক্য করিয়া শ্রবণ, সহসা বিমর্ষ হইল যত দেবগণ। মাথা হেঁট করি সবে বসিয়া পড়িল, আরও কারো মুখে কোনো কথা না স্ফুরিল।
স্পৃল। মহাবলীয়ান হন দেব ত্রিলোচন, ধরিবে তাহার তেজ কে আছে এমন। এইরূপে অবসাদগ্রস্ত দেবগণ, তাহা দেখি অগ্রসর হইয়া হতাশন। আজকে শিবপুরাণের দ্বাদশ অধ্যায়, পার্ট 7 এবং মানে সপ্তম, অষ্টম এবং নবম পার্ট অবধি পাঠ করেছি, তিনটে পার্ট। আর বাকি পার্টগুলো এরপর আরও কয়েকদিন পাঠ করতে হবে, তবে এই দ্বাদশ অধ্যায় সমাপ্ত হবে। তো আপনারা সকলে পাশে থাকেন আমার, এবং তোমরা সকলে পাশে থাকলেই আমি এভাবেই তোমাদের সকলকে ভগবান শিব এবং মাতা পার্বতীর এই কাহিনী শুনিয়ে যেতে পারবো। এবং আমার তো খুব ভালো লাগে, আমি রোজ দিন পাঠ করি। আর আমি চাই ভগবান সম্পর্কে আরও অনেকে জানুক এবং তাদেরও ভগবান সম্পর্কে মনে একটা ভালোবাসা তৈরি হোক ভগবানের প্রতি। তো আজকে এখানে সমাপ্ত করছি। আর সকলে ভালো থাকবেন এবং ধন্যবাদ।